সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন ব্যাংক কর্তৃপক্ষকে, নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছেন, এই সময়ের মধ্যে নির্বাচন করাতে হবে। তাই ব্যাংকের যারা আধিকারিক আছেন, কর্তৃপক্ষ আছেন, তারা নির্বাচন প্রসেসিং করেছেন, ঘোষণা করেছেন আগামী 15ই ডিসেম্বর কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের সমস্ত ব্রাঞ্চে ভোট একই দিনে হবে। বিভিন্ন কেন্দ্রে প্রার্থীরা মনোনয়ন করেছেন অফিসিয়াল প্যানেলে। নিশ্চিতভাবে অফিসিয়াল প্যানেলের প্রস্তুতি পর্ব চলছে, সময় বাকি রয়েছে। আমরা আশাবাদী অফিসিয়াল প্যানেল 100% জয়লাভ করবে।
বিরোধী প্যানেল বলছে এখনো প্রচুর মৃত ভোটার, যেগুলো এখনো বাছাই হয়নি, সেগুলোতে ছাপ্পা দেবে তৃণমূল সমর্থিত।
দেখুন, কোর্টের নির্দেশে যারা মৃত ভোটার তাদের নাম বাদ দিয়ে নতুন ভোটার তালিকা প্রকাশ হয়েছে। আর যে বিরোধীরা আজকে বলছেন প্রচুর মৃত ভোটার রয়েছে এই তালিকায়, তাদেরটা ছাপ্পা দেওয়া হবে, যিনি বলছেন তার নেতৃত্বে এই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন হয়েছিল, তিনি তখন এই সরকারি দলে ছিলেন, আজকে তিনি বিরোধী দলে। তিনি তাহলে সেই প্রচুর মোরা ভোটের ছাপ্পাটা কিভাবে দিয়েছিলেন যদি একটু প্রকাশ করেন, তাহলে পাবলিকের বুঝতে সুবিধা হবে।
ফ্রেশ ভোট হবে বলে মনে করছেন?
নিশ্চিতভাবে ফ্রেশ ভোট হবে।
জয়লাভ?
জয়লাভ তো আমরা 100% আশা।